দোস্ত তারপরে
আর ওয়ান ফাইভ কিনি নাই কা, কারণ আর ওয়ান ফাইভের চাক্কাটা ভালো আসলো না, সুজুকি কিনবো ভাবছিলাম।
হালার পুতে কোন শিয়ান রে, হুন্ডা শোরুমে হুন্ডা কিনতে গেছে, আম করে নাই নেই কা। ওই তুই আম করে নে।
হন হন হুন্ডার দাম তিন লাখ টাকা আসলো, দুই লাখ টাকা দিয়া দিছি মনে কর।
আচ্ছা ক ক, হুন্ডা কি এখন কিনছস? কই কোনে রাখছস?
না বেটা, কিনতে তো পারি নাই কা।
কে কিনতে পারছ নাকি কিনলে কারে?
শত ঝামেলার পর মনে কর হুন্ডাটা কিনতে লইছি, এমন টাইমে মায়া ঘুমাইতে উড়াই দিছে। ওই দোস্ত, তুই তো মোবাইল সম্পর্কে ভালো বুঝোস, আমি একটা আইফোন নিমু, তুই আমার একটু হেল্প করবি?
হেল্প? কি হেল্প লাগবো ক, কর্মু।
একটা আইফোন নিমু।
আইফোন ভালো ফোন তো তোর, হ্যাং করে না, কিছু হয় না, পানির তলে ডুবাই রাখলে পানি ঢুকে না, চালায় মজা পাবি, লইতে পারোস।
হ্যাঁ, এর লিগাই নিমু। আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের নিমু রে?
দোস্ত একটা কথা কমু, তুই না করতে পারবি না।
ক, না করার কথা হইলে না কইরা দিমু, আর হ করার কথা হইলে হ কইরা দিমু।
আমার দশ হাজার টাকা ধার দে।
বেটা দশ হাজার টাকা কি মুখের কথা? তুই আমার থেকে পাঁচশো টাকা চাইতি, পাঁচশো টাকা আমি তোর ম্যানেজ করে দিতে পারতাম, দশ হাজার টাকা নাই।
পাঁচশো টাকাই লাগবো জানি, তোর দশ হাজার টাকা করলে তুই পাঁচশো টাকার কথা কবি। দে পাঁচশো টাকা দে।
দোষ দোষ মনে কর দোষ, আমি রাতারাতি বড় লোক হয়ে গেছি,
হ্যাঁ ক। ও আচ্ছা, বড় লোক হয়ে গেছোস, তারপর কিরে জাজগা কে লিগা?
এখন আর তোর মতো ফকিরনির লগে চলমু না।
দোষ, আমি আর পারতাছি না রে। দেহি তুই যে সেটিংটা করছো, তোর সেটিং এর ছবিটা দেহি।
তুইও তো সেটিং করছিস, তোর ওই সেটিং এর ছবি দেখা।
আগে তোরটা দেখাস না।
এই নে দেখ, আবার নজর দিস না।
এই যে আমার সেটিং, অনেক কষ্ট করে ম্যানেজ করছি, তুইও আবার নজর দিস না।
না বেটা।
কিরে তোর সেটিংটা দেখা, তুই তুই চুপ করে দাঁড়ায় রইছস।
ये बड़ी अच्छी बात कही आप।
এই যে আমার সেটিং,
ধর হালার বোঝা।
সেটিং দেখতে চাইছিস না? সেটিংই তো দেখাইলাম,
এই বেটা, কি এর কথা কইছিলাম, হালাই কি দেখাই দিল।
সেটিং তো এটা।
কি রে, এই জায়গায় যে এত সুন্দর সুন্দর মায়া, তোর কি একটু মন খারাপ হইতাছে না?
না বেটা,
হইতাছে না কি কারণে?
তোর কারণে, কারণ তোরও তো গার্লফ্রেন্ড নাই।
আমার কারণে মানে?